এই ডিজাইনটা কিন্তু আপনার দেখা যায় সাধারণত 1.5 ইঞ্চি কাঠ অ্যাভেলেবেল হয়।
হুম
বাইরের ডোরটা আমরা 1.75 ইঞ্চি কাঠ নিয়ে তৈরি করেছি। এই যে বাগানের মতো একটা বসত বাড়ির বিভিন্ন প্রাকৃতিক ডিজাইনের ভিতরে সেগুনের ডোর করা।
হুম,
এই যে একটা ডোর, এই ডোরটা হলো আপনার লেকার পলিশ করা। এই ডোরটা যাবে আপনার ফরিদপুরে। এই খাটটা চিটাঙের সেগুন কাঠ, এটা আমরা ঢাকাতে এলাকায় বিক্রি করেছি।
তাই না? হুম
এই খাটটা আমরা 2 ইঞ্চি মোটা কাঠ দিয়ে তৈরি করেছি।
হুম
অনেক ভাই এরকম ফাইবারযুক্ত ফার্নিচার চায়, ডোর চায়।
হুম হুম।
আপনারা ফাইবারগুলি দেখেন যে এইরকম ফাইবারওয়ালা ফার্নিচার বা ডোর হঠাৎ অর্ডার দিয়ে পাবেন না।
আসসালামু আলাইকুম, Shopping Tips চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা আছি সুমাইয়া ডোরে এবং সুমাইয়া ডোর বিভিন্ন ধরনের নান্দনিক ডিজাইনের ডোরগুলো তারা তৈরি করে এবং তাদের এই প্রাইসগুলো অনেকটা রিজনেবল প্রাইসে এই শপে আপনারা দরজাগুলো নিতে পারবেন। আমরা কথা বলছি এই শপের যে ওনার সোরাব ভাইয়ের সাথে। সোরাব ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আপনাদের ঈদের পরে কি ডেলিভারি দিচ্ছেন এটা জানার জন্য আসলাম।
আমরা দীর্ঘদিন পরে একটা ডেলিভারি নিয়ে আসছি এবং আজকে থাকছে বিশাল ডিসকাউন্ট ইনশাল্লাহ।
ডিসকাউন্ট থাকবে?
আমরা প্রত্যেকটা পণ্যের উপরে ডিসকাউন্ট দেবো, যেই ডিসকাউন্টটা থাকবে দীর্ঘদিন যাবৎ আগামী ঈদুল আজহা পর্যন্ত, অর্থাৎ কোরবানি ঈদ পর্যন্ত আমরা একটা ডিসকাউন্ট দিতেছি।
হুম, বাহ, চমৎকার।
আর আজকে একটা ডেলিভারি আছে, যেই ভাই আমাদের পুরাতন কাস্টমার, সে পুরাতন বলতে এর পূর্বে আমরা তাকে আরও দুইবার তারে প্রোডাক্ট দিছি, এবার সহ মোট তিনবার।
হ্যাঁ, হুম হুম
এই ভদ্রলোক মোহাম্মদ শাহ আলম ভাই, শাহ আলম ভাইয়ের বাড়ি হলো আপনার, শাহ আলম ভাইয়ের মালগুলি যাবে মতলব উত্তর চাঁদপুর, মতলব উত্তর চাঁদপুর এবং সেঙ্গারচর একটা জায়গার নাম অথবা থানা মনে হয়।
হুম, মতলব যাবে জায়গা না। হ্যাঁ হ্যাঁ
সেই মালগুলি বাইরের আমরা 14 পিস ডোর দিব।
হ্যাঁ,
আর এই যে একটা ডোর, এই ডোরটা হলো আপনার লেকার পলিশ করা। এই ডোরটা যাবে আপনার ফরিদপুরে। এই বাইরে থাকে মোহাম্মদ রেজাউল করিম ভাই, উনি থাকে প্রবাসে।
ফরিদপুর যাবে। হুম
এই বাইরের ডোরটা আমরা ফরিদপুর দেবো। এর পূর্বে আমরা তাকে চৌকাঠ দিয়েছি।
হুম
আর উনি মেন গেটের জন্য এক পিস ডোর লেকার পলিশ করা নিচ্ছে। এটা মেহগনি কাঠের কেমিক্যাল বলার ট্রিটমেন্ট করা এবং এটা যে 3D ডিজাইনের ভিতরে এটা খুব গর্জিয়াস ডিজাইন।
হুম,
এবং এই ডোরটা কিন্তু আমরা এই ডোরটার একটা বৈশিষ্ট্য আপনাদেরকে আমি যদি দেখাই, যে এই ডোরটা যে ডিজাইনটা আমরা করেছি, যে এই ডিজাইনটা কিন্তু আপনার দেখা যায় সাধারণত 1.5 ইঞ্চি কাঠ অ্যাভেলেবেল হয়।
চমৎকার একটা। হ্যাঁ, হুম,
বাইরের ডোরটা আমরা 1.75 ইঞ্চি কাঠ নিয়ে তৈরি করেছি, 1.75 ইঞ্চি কাঠ নিয়ে তৈরি করেছি, 13 সুতা আছে এবং এটা 100% শাড়ি কাঠ দেওয়া করেছি আমরা, 100% শাড়ি কাঠ দেওয়া করছি।
1.75 ইঞ্চি, বাহ। হুম, 100%।
এবং এই ডোরটা আমরা প্রত্যেকটা ডোরই কাস্টমারকে এই কালার করার পূর্বে আমরা দেখাই,
মানে এই কালার করার আগে তাকে দেখাইছেন।
হ্যাঁ কালার করার আগে দেখাই।
বাহ, তো এটা দাম কত পড়লো এইটার?
এই ডোরটা আমরা বাইকে দিছি 18,000 টাকায়, 18,000 টাকায়।
18,000 টাকায়।
কারণ মেহগনি কাঠ আমরা লেকার পলিশ সহ 15,000 টাকা বিক্রি করি।
হুম,
এটা কিন্তু আপনার এই 3Dর ভিতরে গর্জিয়াস ডিজাইন এবং ফিটনেসটা বেশি, যার কারণে 3,000 টাকা যোগ হয়েছে।
ঠিক নেই, 3,000 টাকা যোগ হয়েছে, চমৎকার। এরপরে আরও একটা ডোর দেখি।
আর এই ডোরগুলি হলো মোহাম্মদ শাহ আলম ভাইয়ের।
এই মতলব উত্তর চাঁদপুর যে ডোরগুলি যাবে বাইরের, এই যে 14 পিস ডোর, এই 14 পিস ডোর এর পূর্বে আমরা তাকে ডোরগুলি বানিশ করে দিয়েছিলাম, যেহেতু তার এই ডোরগুলি ফিটিং করতে অনেক সময় লাগবে।
হুম
আর শাহ আলম ভাই আমাদের ভিডিও দেখে উনি নিয়ম নীতি অনেকটাই বুঝে গেছে, সে ডোরগুলি নিয়ে 2-3 মাস রেখে দিবে, নগদে তা লাগবে না।
হুম বাহ,
এজন্য বলছে সৌরভ ভাই আমি ডোরগুলি নিয়ে রেখে দিব, আমি পরে কালার করাবো। আর এটাই সবচেয়ে উত্তম।
পরে কালার করে।
এই ডোরগুলি আমরা এখানে যে এই ডোরগুলি আমরা কেমিক্যাল বয়লারিং ট্রিটমেন্ট করেছি, তারপরে সিজনিং করার পরেও আমাদের নিচে গোডাউন আছে, আমাদের ওখানে শহ শহ প্লেন পাল্লা স্টকে আছে।
হ্যাঁ, হুম হুম
তো এই ডোরগুলি আমরা প্লেন পাল্লা প্রত্যেকটা ডোরই আমরা 2-3 মাস স্টকে রাখি। আর এই ডোরগুলি আমরা কমপ্লিট করেছি রমজানের ভিতরে, হয়তো বাইরের যেহেতু পরে লাগবে তাড়াহুড়ার জন্য আমরা ডেলিভারি দিচ্ছি না। তো এই ডোরগুলি আমরা আজকে ডেলিভারি দেবো।
হুম
আর এই 14টা ডোরই, এটাকে কমলি নকশা বলা হয় অথবা কেউ শাপলা ফুল বলে, এই একই ডিজাইনের 14টা ডোর, এই ডোর একই ডিজাইনের।
হুম একই ডিজাইনের 14। তো এগুলো কত করে তার প্রাইস পড়লো এগুলো?
এই ডোরগুলি আমরা বিক্রি করেছি, এর পূর্বে রেট ছিল 8000 টাকা, কিন্তু পরে আমরা যেটা ডিসকাউন্ট চালু করছি এটার জন্য রেট আসছে 7500 টাকা।
7500।
7500 টাকা। 8000-এর ডোরগুলি বর্তমানে আমাদের প্রাইস 7500 টাকা।
হ্যাঁ, মানে 500 টাকা ডিসকাউন্ট হলো।
500 টাকা ডিসকাউন্ট আপনারা পাবেন। 3 কাঠের ভিতরে কোনা কাটা খিল দেওয়া, 100% শাড়ি কাঠ থাকবে, কেমিক্যাল বলারিং ট্রিটমেন্ট করা অবশ্যই থাকবে।
কেমিক্যাল বয়েল ট্রিটমেন্ট করা, 3 কাঠের মধ্যে 100% শাড়ি, এগুলো হচ্ছে 7000 টাকা করে 2D নকশা।
7500 টাকা।
হ্যাঁ, 2D নকশা।
এবং আজকে থাকছে 2D নকশা, সেগুনের ডোর থাকছে আজকে ডিসকাউন্টের ভিতরে।
বা
সেগুন দেখেন গ্রামের পরিবেশে এই যে বাগানের মতো একটা বসত বাড়ির বিভিন্ন প্রাকৃতিক ডিজাইনের ভিতরে সেগুনের ডোর করা।
হুম হুম
এটার মধ্যে কোনো এ নাই, কোনো জীবজন্তুর ছবি দিইনি, আমরা প্রাকৃতিক ডিজাইন গ্রাম বাংলার ঐতিহ্য তুলে ধরছি, যেটা ঘরে ব্যবহার করা যায় এরকম সৌন্দর্য।
হুম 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 হুম
এটা কিন্তু কালার ছাড়া ঘষা মাজা করে হাফ পলিশের মতো কিছু একটা করা হয়েছে।
হুম
এই ডোরগুলি আমরা দিছি অনলি মাত্র 18,000 টাকায়।
18,000 টাকায় সেগুনের ডোর,
জি, সেগুনের ডোর, এটা বানিশ বাদে, বানিশ সহ 20,000 টাকা।
মানে
এটা বানিশ বাদে 18,000 টাকা, বানিশ সহ 20,000 টাকা। এটার গ্যারান্টি থাকছে 40 বছর ইনশাল্লাহ।
40 বছরের চিটাগাং
চিটাগং সেগুনের ডোর, থিকনেস হলো পাকা 1.5 ইঞ্চি মোটা।
থিকনেস পাকা 1.5 ইঞ্চি মোটা, চমৎকার।
জি,
এই পাকা 1.5 ইঞ্চি মোটার ডোরগুলো দেখলাম আমরা এইখানটায়। সৌরভ ভাই, এবার একটু আপনার এই সুমাইয়া ডোরের অ্যাড্রেসটা।
আর সেগুন কাঠের ডোর যেহেতু আমাদের শপটা এটা ঢাকা হাজারিবাগ বেড়িবাঁধ বাস স্ট্যান্ড, আমরা RSCNG পাম্পের বিপরীত বলি, যেখানে হাজারিবাগ বেড়িবাঁধের যে চার রাস্তা মোড়, এখানে RSCNG pump আছে, যাকে গ্যাস পাম্প বলা হয়।
হুম
তার বিপরীতে এই মার্কেটটার নাম মক্কা মদিনা মসজিদ মার্কেট, এটা সুমাইয়া ডোর। এবং আরেকটা ঠিকানা যেটা হাজারিবাগ টাইলস মার্কেট, হাজারিবাগ টাইলস মার্কেটেই, টাইলস মার্কেটের দক্ষিণ দিকে আমাদের শপটা, একদম মেন রোডের সাথে।
হ্যাঁ, মেন রোডের সাথেই।
আমি প্রবাসী ভাইদেরকে আরেকটা জিনিস দেখাবো, আমার দোকানের যে ত্রুটিগুলো আমি তুলে ধরতে চাই, যেটা হলো দেখেন এই যে ডোরটা, এই ডোরটা আমরা এই ডোরটা বানানো আরও 2 মাস আগের ডিজাইন নকশাও করা।
হ্যাঁ,
এই ডোরগুলি আমরা আমাদের দোকানে কেন রাখি আপনাদেরকে বোঝানোর জন্য, যেহেতু ডিজাইনটা আমরা আগে করছি। দেখেন এই যে চিরফাটা দিছে, আধা সুতার মতো চিরফাটা।
হুম
এই চিরফাটাটা এটা আমরা এই ডোরটা বিক্রি করিনি কারো কাছে, এটা আমরা দেখানোর জন্য আমরা স্টকে রাখছি। এই ডোরটা যদি আমরা 2 মাস 3 মাস রাখার পরে ডিজাইনটা করতাম, এই ফাটাটা দেওয়ার পরে কাঠের ভুসি আটা আছে, কাঠের ভুসি আটা দিয়ে বন্ধ করলে আর ফাটাটা নকশা করার পর হতো না।
হুম
তো এটা আমরা এখনও কাঠের ভুসি আটা দিয়ে বন্ধ করব।
হুম
দেখেন আপনারা যারা ডোর নিচ্ছেন, ম্যাক্সিমাম কাস্টমারের যারা তাড়াহুড়া করে নিচ্ছেন, 1 সপ্তাহ 10 দিন 15 দিনের মধ্যে অর্ডার দেওয়ার ডোর নিয়ে যাচ্ছেন, আপনাদের কম বেশি ত্রুটিটা হচ্ছেই, এটা আমি শিওর।
হুম
এটা দেখানোর উদ্দেশ্য হলো এই যে আপনারা 2-3 মাস আগে অর্ডার করেন, 2-3 মাস আগে অর্ডার করলে আমরা ডোরগুলি স্টকে রাখার পরে একদম পারফেক্ট সিজনিং করার পরে, মেশিনে সিজনিং করার পরেও প্রাকৃতিক সিজনিং করা লাগে, তাইলে আর আপনার এই স্পটটা হবে না।
হুম
আমরা মেশিনে সিজনিং করেই ডোরটা তৈরি করছি।
তাইলে এই ফাটা,
এই মেশিনে সিজনিং করার পরে যখন ডোরটা তৈরি করছি, দেখেন একটা চিরফাটার মতো জয়েন্ট ছাড়ছে।
হ্যাঁ,
এই চিরফাটা ছাড়ছে, এটা একটু অতিরিক্ত গরমে।
হুম
আর যদি আমরা সিজনিংটা এই প্রাকৃতিক সিজনিংটা পরে আরও কইরা নিতাম, এই সমস্যাগুলি হতো না।
হুম
এই কাঠটা আমি যখন সিজনিং করছি, এই ডোরটা এগুলো তখন সিজনিং করছি, কিন্তু এটা প্রাকৃতিক সিজনিং না করেই ডিজাইন করেছি। আর এগুলি কিন্তু আমাদের স্টকে ছিল, এই সমস্যাগুলি হয় নাই।
হুম
তো এটা আমি এজন্য আপনাদেরকে বলছি যে বাইরা প্রবাসে থাকেন, বিশেষ করে অনেকে লোক নাই, যাদের লোক আছে আপনারা লোক আমাদের শপে পাঠাইবেন, দেখবে, যাচাই বাছাই করবে, তারপরে নিবে।
এই হুম
আর যাদের লোক নাই সেক্ষেত্রে আপনারা একটা বিশ্বস্ত প্রতিষ্ঠানে আপনি আগের ভাগে অর্ডার করবেন, 2-3 মাস 4 মাস, আপনি 6 মাস আগে অর্ডার করলেও সমস্যা নাই।
হুম আগে, হ্যাঁ,
আপনি যদি সময় থাকে আপনি 6 মাস আগে অর্ডার করেন, আপনি 1 লাখ টাকার প্রোডাক্ট ক্রয় করছেন, 20,000 দোকানদারকে দিয়ে রাখেন, সে মালগুলি রেডি করে তৈরি করে স্টকে একদম পারফেক্ট টন টন সিজনিং করে রেখে দিবে।
হুম
এই মালগুলি আপনারা আজীবনও কোনো ত্রুটি হবে না। আর আপনি যখনই তাড়াহুড়া করছেন আপনার মালগুলি প্রবলেম হবে। অনেকে ভয় পাচ্ছেন আপনি কোথায় অর্ডার করবেন, অর্ডার দিলে দোকানদার হারিয়ে যাবে। আপনি বিশ্বস্ত প্রতিষ্ঠান খুঁজে রাখেন। এই সুমাইয়া ডোরে কোনো কোনো ভাইয়ের লাখ লাখ টাকা অ্যাডভান্স দেওয়া আছে, যেটা কেউ 3 মাস আগে দিছে, 2 মাস আগে দিছে।
হুম
এই প্রতিষ্ঠানটার বয়স প্রায় আলহামদুলিল্লাহ 20 বছর প্লাস, দীর্ঘদিন যাবৎ ব্যবসা করে আসছি। আপনি এরকম বিশ্বস্ত প্রতিষ্ঠান খুঁজে আপনি অ্যাডভান্স করে রাখুন, আপনার ভালো মানের ডোরটা আপনি ওখান থেকে সংগ্রহ করুন, ডোরে কোনোদিন কমপ্লেন হবে না। এটা আমার একটা ছোট্ট পরামর্শ আপনাদেরকে দিলাম।
মানে সে ওকে। আমরা তো শুরুতে কিছু ফার্নিচার দেখেছিলাম, খাট, সেটা সম্পর্কে একটু জানি যে এইটা কি, এটা তো সেগুন তাই না?
এই খাটটা চিটাঙের সেগুন কাঠ, এটা আমরা ডাকাতি এলাকায় বিক্রি করেছি।
হুম
এই খাটটা আমরা 2 ইঞ্চি মোটা কাঠ দিয়ে তৈরি করেছি। এই খাটটা বিক্রি করেছি আমরা, এটা একটু সাইজ ছোটো, এটা 5 ফিটের খাট, এটা বিক্রি করছি 45,000 টাকা।
হুম 5 ফিটেরটা 45,000।
45,000 টাকা। এটা কিন্তু শাড়ি কাঠ, এটা ফাইবার আছে, হ্যান্ড 2 ইঞ্চি মোটা দিয়ে করা হয়েছে, হ্যান্ড পলিশ করা।
এটা 2 ইঞ্চি দিচ্ছেন না গেট? 2 ইঞ্চি হ্যান্ড পলিশ।
এটা আমরা বিক্রি করছি 45,000 টাকা। আর এই কাঠটা রেডিমেডভাবে আমরা বিক্রি করতে পারি, মানে সেগুন কাঠের মধ্যে নর্মাল কাঠ আছে, বেশি পল আছে, এই নর্মাল সেগুন দেওয়া নিলে সেগুন কাঠও আপনারা 30-35 হাজার টাকা পাবেন।
হুম হুম
তাহলে ফিটনেসটা 2 থাকবে না, কম থাকবে, পলারটা বেশি থাকবে, তখনই 30-35 হাজার টাকার মধ্যে সেগুন কাঠের ডোর পাবেন।
হুম হুম সেগুন।
এইদিকে দেখেন যে 100% শাড়ি কাঠের সেগুন, যে ফাইবার কত সুন্দর দেখা যায়।
হুম
অনেক ভাই এরকম ফাইবারযুক্ত ফার্নিচার চায়, ডোর চায়।
হুম হুম
আপনারা ফাইবারগুলি দেখেন যে এইরকম ফাইবারওয়ালা ফার্নিচার বা ডোর হঠাৎ অর্ডার দিয়ে পাবেন না।
হুম
এরকম ফাইবারযুক্ত ডোর ফার্নিচারের জন্য আপনারা 3-4 মাস আগে অর্ডার করুন, কারণ এই কাঠগুলি অনেক গাছের থেকে বাছাই করে ক্রয় করতে হয়।
হুম
বেশি কাঠ কাটার পরে বাইসা বাইসা যদি বানায় দেয়, আপনার মালগুলি এরকম ফাইবারযুক্ত থাকবে।
এরকম ফাইবার যুক্ত থাকবে।
এর পূর্বে আমরা বেশ কিছু ডোর ডেলিভারি দিছিলাম এরকম সম্পূর্ণ ফাইবারযুক্ত, যেটা আমরা গত মাসে অনেকগুলি ডোর ডেলিভারি দিছি।
হ্যাঁ, ওকে
আমাদের স্টোরে আরও কিছু এরকম কাঠ আছে ইনশাল্লাহ।
ওকে। তো এই যে আপনার কাছ থেকে যে দূর দূরান্ত যে নিচ্ছে, এই যে পরিবহন খরচটা কার দিতে হয়?
পরিবহন খরচটা সম্পূর্ণ সুমাইয়া ডোরের, সারা বাংলাদেশে প্রত্যেকটা থানা পর্যন্ত ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ, বাহ চমৎকার।
কোথায় কোথায় আমাদের থানার থেকে ইউনিয়ন পর্যায়ে কুরিয়ার আছে, কুরিয়ার যেখানে আছে আমি ওখানেই পাঠিয়ে দিব, সম্পূর্ণ ডেলিভারি ফ্রি।
হ্যাঁ, হুম, বাহ,
এক পিস নেন আর 100 পিস নেন, বেশি ডোর হইলে পিক আপ দিয়ে বাড়িতে পৌঁছায় দিব। যেগুলি যেমন মোহাম্মদ শাহ আলম ভাইয়ের ডোরগুলি আমরা দিতেছি চাঁদপুর উত্তরে, মতলব উত্তরে।
হুম,
আর যেখানে আপনার দেখা গেল যাদের কম ডোর, সেগুলো আমরা কুরিয়ারের মাধ্যমে ওইভাবে পাঠিয়ে দেবো ইনশাল্লাহ।
বাহ চমৎকার। আমরা অনেক তথ্য জানলাম। যারা অর্ডার,
এই যে আমাদের এখানে আলমারি রেডি বানিশ ছাড়া, এইভাবে যারা 3 পার্টের 2 পার্টের আলমারি নিতে চান আলোচনা করবেন।
এই যে একটা, এই হুম,
এটা কোনো কালার করা হয় নাই, এটা হাতে নকশা, হাতে কারুকাজ করা নকশা, মাত্র আমরা বানায় তৈরি করেছি।
বা এটার দাম কিরকম পড়বে এটার?
এটা 3 পার্টের আলমারি, এগুলি দাম পড়বে আপনার 60,000 টাকা।
হুম,
এটা পড়ছে আপনার 90% চিটাগং সেগুনের শাড়ি কাঠ দিয়ে তৈরি করা, জি 60,000 টাকা।
90% যেটা 60,000 টাকা দাম পড়বে। ওকে, আমরা অনেক
আবার এই আলমারিটা যদি আমি সাড়ে বলে দিয়ে তৈরি করি তাহলে 50 বা তারও কিছু কম ওইভাবে দেওয়া যাবে।
হুম হুম ওইভাবে দেওয়া যাবে।
জি,
ওকে, ধন্যবাদ। যারা ভিডিওটা দেখছেন, স্ক্রিনে এই সুমাইয়া ডোরের নাম্বার দেওয়া আছে, সেখানে কল করে অথবা মেসেজ দিয়ে আপনারাও আপনাদের বাড়ির জন্য এখান থেকে ফার্নিচার বলেন বা দরজা বলেন বা চৌকাঠ বলেন, এখান থেকে নিতে পারবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, সকলকে অসংখ্য ধন্যবাদ, আসসালামু আলাইকুম।